আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। এই তো আজকে আমরা চলে গেলাম একটু ঘুরতে, বিকেলবেলা বের হলাম বাচ্চাদেরকে নিয়ে। তো ঘুরতে যাওয়া মানেই একটা আনন্দের মুহূর্ত, আনন্দের সময়। তো ওই সময়টা খুবই সুন্দরভাবে উপভোগ করতে গিয়েছিলাম। আর এমন জায়গায় গিয়েছিলাম, জায়গাটা দেখলে আসলেই মনোমুগ্ধকর, খুবই খুবই সুন্দর জায়গা। এখানে আপনি নদী উপভোগ করতে পারবেন, গ্রামীণ সব কিছু উপভোগ করতে পারবেন, আপনার বৃক্ষ সব কিছু উপভোগ করতে পারবেন, গাছের নিচে বসতে পারবেন। আশেপাশে আরও অনেক অনেক জায়গা আছে, সবগুলাতে আমাদের ঘোরা হয় নাই। আমরা অনেক সময় নিয়ে যাই নাই, খুবই স্বল্প সময়ের মধ্যে গিয়েছিলাম, সেই সময়ের মধ্যে সেটুকুই কমপ্লিট করেছিলাম। তো এখানে আমরা মা মেয়ে কিছু পিকচার তুলতেছিলাম। আমরা একটু ভাবলাম যে কিছু পিকচার তুলে নেই, তো কিছু পিকচার তুলতেছিলাম। আর আমার মেয়েটা পিকচার তোলার সময় তাকে অনেক কথা বলতে হয়, অনেক বোঝাতে হয়, বুঝে তাকে পিকচার নিলাম। এখানে আপনাদের ভাইয়া আমাদেরকে অনেকগুলো পিকচার তুলে দিচ্ছিল। তারপর আমরা সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। তারপর ছোট বাচ্চা নিয়ে বের হয়েছি, তো তাই ভাবলাম যে আমরা চলে যাই আলি আলি। তো বাসায় আসার জন্য রওনা দিলাম। এই যে আমরা অলরেডি বাসায় আসতেছি, সব রেখে। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন ক্যামেরাতে যেটুকু দেখা যাচ্ছে আর কি, এখানে কিন্তু অনেক দেখার মতো জায়গা আছে, তো ক্যামেরাতে অল্প একটু দেখা যাচ্ছে। তো ওই যে পিছনে দেখতে পাচ্ছেন আরও অনেক অনেক দুই পাশে আছে, ডান হাতের ডান পাশে, বা পাশে, সামনে পিছনে আরও অনেক জায়গা আছে, সেগুলোতে আমাদের ঘোরা হয় নাই। ঘুরতে পারলে ভালো লাগতো, কিন্তু অনেক সময় নিয়ে যেতে হয়। ঘুরতে গেলেই সময় নিয়ে যেতে হয়, সময় নিয়ে যাওয়া উচিত, তা না হলে ঘোরার মজাটা পাওয়া যায় না যদি সময় নিয়ে না ঘোরা যায়, সব কিছু না দেখা যায়। তো তারপর যেটুকু দেখতে পারছি তাও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সম্পূর্ণটা ঘুরে টুরে আসলাম। আর আমার একটা বিষয় হচ্ছে যে যেখানেই যাক না কেন, যেখানেই নেক না কেন, আমার ঘুরলে আমার মন ভালো থাকে। আমার যদি হাজারো রাগ হয়, মনে কষ্ট থাকে, কেউ আমাকে একটু ঘুরতে নিয়ে গেলে আমার মনটা ভালো হয়ে যায়। অবশ্য একা আমার জন্য না, এটা সবার জন্যেই, ঘুরলে মন ভালো থাকে। তো আমরা ঘুরতে ঘুরতে অনেক জায়গা দেখলাম। আর এখানে এখানে নদীর পাশটা, তো নদী থেকে বাতাস বয়ে আসছে খুবই। যে এই যে পিছনে কিছু মানুষ দেখতে পাচ্ছেন, ওরা বসে বসে বাতাস খাচ্ছে, কেউ ভিডিও দেখছে, কেউ গেমস খেলতেছে। মানে যাদের মন খারাপ তারাই এসে এখানে বসে বসে মোবাইল টিপে বা এখানে বসে সময় দেয়, এখানে বসে। ছেলেদের জন্য সবচেয়ে ভালো হয়, কারণ তারা এসে বসে থাকতে পারে, তাদের কোনো টেনশন নাই, প্যারা নাই, তারা এসে অনেকক্ষণ ঘুরতে পারে, বসে থাকতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগে গ্রামীণ ভিডিওগুলো, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।